হবে তাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যেতে হবে এই আলাপটা বেশ কিছুদিন হলো শুরু হয়েছে তখনই এটা নিয়ে কথা বলেছে এবং আমি অনুমান করে বলছিলাম যে এই আলাপটা আরো অনেকে মাঠে আনবেন এমনকি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হবে সম্প্রতি সাবেক সেনা প্রধান ইকবাল করিম ভুইয়া বেশ দীর্ঘ একটা ফেসবুক স্টেজ আছে এই একই দাবি করেছেন যুক্তিও দেওয়ার চেষ্টা করেছেন যুক্তির মাধ্যমে তিনি বলছেন দ্রুতই সেনাবাহিনীকে বেড়াকে ফিরিয়ে নেওয়া দরকার এটা কেন হতে পারে সেটা নিয়ে কথা বলেছে আবারও একটু বলতে চাই কিন্তু এই সম্পর্কে একটু বলবো তাকে দীর্ঘ ভিডিও করেছিলাম মানে বিরাট নীতি কথা কপচান এখন তিনি অথচ তিনি শেখ হাসিনার অধীনে সেনা প্রধান ছিলেন এবং শেষ পর্যন্ত চাকরি শান্তি মতো শেষ করেছিলেন এটা সবচেয়ে জরুরি ব্যাপার এবং দু হাজার সালের যে একতরফা নির্বাচন হলো এবং দেশব্যাপী যে অকল্পনীয় রকম আন্দোলন এবং নৈরাজ্য হলো তখন উনি চুপ করে শেখ হাসিনাকে সার্ভ করেছিলেন ইয়াস এখন নীতি কপচান বিরাট বিরাট তখনই এই নীতি নিয়ে তখন কথা বলেছিলাম নট অনলি দ্যাট আমি দেখিয়েছিলাম তিনি একটা কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রেরও পার্ট হয়েছিলেন অ্যাপ্লাই করেছিলেন এটা অনুমোদনও হয়েছিল পরে উনি একটা দাবি করছেন যে তিনি অনুমোদন শেষ পর্যন্ত পান নাই কিছু জমি কেনা হয়েছিল ব্লা ব্লা ব্যবসা যে কেউ করতে পারে মানে উনি অনেক স্টুপিড ঠাউরান জানাব ইকবাল করিম ভুইয়া মানে শেখ হাসিনার কাছে কুইক রেন্টাল বা রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র অ্যাপ্লাই কে করতে পারে সেটা আমরা জানি না মানে অ্যাপ্লাই করার সাহস ন্যূনতম স্বপ্ন ন্যূনতম আকাঙ্ক্ষা যেটা দেওয়া হবে এটা কাদের হয় আমরা বুঝি না শেখ হাসিনা আপাদমস্তক চাটুকার ছাড়া কেউ এগুলো পায় না সুতরাং ইকবাল করিম সেই পর্যায়ের মানুষ অ্যাপ্লিকেশনটা শেষ পর্যন্ত কেন এটা যে বলেছেন এবং উনি ব্যবসা বাণিজ্য করতে চান তো শেখ হাসিনার সাথে কুইক রেন্টালের ব্যবসা বাণিজ্য করা করতে চান আর ইকবাল করিম ভূয়া আপনার জানা থাকা উচিত যে জনগণের মাথায় খানিকটা হইল বুদ্ধি আছে যাই হোক আমি ওনাকে নিয়ে করা ভিডিওটা খুঁজে পেলে আমি মন্তব্যে দিয়ে দেবো উনি যে যুক্তি দিয়েছে অবিলম্বে হেডলাইন এরকম সশস্ত্র বাহিনীকে বেড়াকে ফেরাতে হবে অনেকগুলো পয়েন্ট অনেকগুলো যুক্তি নটা পয়েন্টে উনি লিখেছেন তার মধ্যে বলছেন প্রশিক্ষণ ঠিকঠাক মতো হচ্ছে অনেকগুলো যুক্তি অ্যাপারেন্টলি সত্য এটাও খুব ভুল না এগুলো ইনফ্যাক্ট আমরাও বলছি এগুলো বর্তমান সেনা সেনাপ্রধানও বলছেন সেটা হচ্ছে প্র্যাকটিস যদি না করে তাহলে তাদের দক্ষতা কমে যায় হুইচ ইজ ভ্যারি রাইট এবং সেনাবাহিনীর যে কাজ যে প্রশিক্ষণ সেটা আর রাস্তায় এখন তারা যে কাজ করছেন একেবারেই ভিন্ন জিনিস দুটো একই জিনিসটা একমত তারপর উনি বলছেন এটাতে আমাদের ঝুঁকি আছে উনি কতগুলো এক্সাম্পল দিয়ে দেখানোর চেষ্টা করছেন যে বিপ্লবের পর বিপ্লবী পরিস্থিতি ওনারা এটাকে বিপ্লব বলতে চান যাই হোক ধরে নিলাম এটা সেটা বিভিন্ন সময় দেখা গেছে অভ্যন্তরীণ অস্থিরতার রহত এবং তখন তারা বহিঃশক্তির ক্ষেত্রে সমস্যা হয়েছে বহিঃশত্রুর আক্রমণের ঝুঁকির মুখে থাকা সেই কারণে এইরকম পরিস্থিতিটা হতে পারে এবং সেনাবাহিনী রেডি থাকা দরকার এবং তিনি পরবর্তীতে বলছেন যে কর্তব্যের বাইরে যে অপব্যবহার হচ্ছে অপব্যবহার শব্দটা ব্যবহার করছেন অপব্যবহার আর সঠিক ব্যবহার না কথা সম্ভব একই না অপব্যবহার হচ্ছে আমি মনে করি না এটা আমরা বলতে প্রস্তুত আছি সঠিক ব্যবহার তারা অনেক ক্ষেত্রে হচ্ছে না এখন যে দায়িত্ব পালন করছে সেটা তাদের ব্যবহার করা না এবং যুদ্ধ সক্ষমতা কমছে ইত্যাদি ইত্যাদি বলছেন এবং বলছেন যে বাংলাদেশ একটা গুরুতর গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক পরিস্থিতিতে আছে এর ভূ রাজনৈতিক দাবা খেলার সাথে সম্পৃক্ত এবং আমাদের সরকারের অনেকের খুবই ক্ষীণ দৃষ্টি অজ্ঞতা ইত্যাদি ইত্যাদির জন্য এটা ঠিকঠাক কথা হচ্ছে না বলা হচ্ছে যে সেনাবাহিনী যতদিন থাকবে ততদিন পুলিশকে কার্যকর ভাবে ব্যবহার করা যাবে না এটা হচ্ছে ওনার যেহেতু সেনাবাহিনী থাকলে সেটা পুলিশের কাছে তাদের তৈরি করবে তারা হবে না উনি একটা পরে ছয় নম্বর পয়েন্টে বলছেন যে নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত সেনাবাহিনী থাকা উচিত কেউ কেউ যুক্তি দেয় ইনফ্যাক্ট এই যুক্তি আমিও দেই তিনি বলছেন এটা সরল মোনা ধারণা খুব জটিল চিন্তা করেন তিনি বলছেন যে রোবট নয় তাদের বিশ্রাম পুনঃ প্রশিক্ষণ ইত্যাদি ইত্যাদি প্রয়োজন তাদেরকে নির্বাচন পর্যন্ত বেঁধে রাখলে অনিশ্চয়তা তৈরি হয় ভোট যদি বিলম্বিত হয় কিংবা সংস্কার যদি দীর্ঘায়িত হয় তাহলে সেনাবাহিনী অনির্দিষ্টকালের জন্য মোতায়েন থাকবে বস্তুত একটি প্রাতিষ্ঠানিক অবক্ষয়ের দিকে তাকানো বলা হচ্ছে সেনাবাহিনীকে এখন বেড়াকে ফিরিয়ে নিলেও নির্বাচনের আগে আবারও নিয়োজিত করতে কোনো বাধা নেই এখানে একটা ট্রিক আছে আমি সেটা নিয়ে কথা বলবো তারপরে পুলিশকে কিভাবে ঠিকঠাক করা দরকার পুলিশে আবার একই কথা সার্বভৌমত্ব নিয়ে জুয়া খেলতে পারে না অতি দ্রুত তাদেরকে সরে রাখার উচিত এবং তাদেরকে বিতর্কিত করে তোলে এটাও ভুল না এই ঝুঁকিগুলো সব আছে এই শেষে উনি কনক্লুড করছেন এই অবক্ষয় চলতে দিয়ে আমরা অকল্পনীয় পরিস্থিতির মুখোমুখি হওয়ার ঝুঁকি নিচ্ছি একটি দেশ যার শেষ প্রতিরক্ষা দেয়াল নেই খুব দেরি হওয়ার আগে অন্তর্বর্তী সরকারকে সিদ্ধান্ত নিতে হবে এখন এটাই হলো মূল আলোচনা জায়গা সেটা হচ্ছে কিভাবে তারা মনে করছেন এবং সেনাবাহিনীকে উইড্র করতে হবে এবং সেটা উইড্র করতে হবে পুলিশকে অ্যাক্টিভ করার স্বার্থেই এবং আমাদের এখন তাহলে প্রশ্নগুলো হচ্ছে এইরকম যারা ইকবাল করিম ভূঞা যা সব কথাবার্তা বলছেন এটা ভুল না এটা আবারও বলছি এগুলো অ্যাপারেন্টলি সঠিক কিন্তু ওই যে একটা কথা আছে না যে একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন ডিমান্ডস এক্সট্রা অর্ডিনারি মেজার্স এটা সবচেয়ে জরুরি কথা বাংলাদেশ একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে পড়েছে মানে পুলিশের জায়গায় কেন সেনাবাহিনীকে নামাতে হয়েছে এটা ওনার না জানার কথা উনি বাংলাদেশের রাজনীতি রাজনীতি ভালো মতো ফলো করেন শুধু সেটা না তিনি বাংলাদেশের রাজনীতি ফলো করা বেশ কিছু মানুষের সাথে বেশ ভালোভাবে অ্যালাইট তাকে প্রধান উপদেষ্টা বানানোর কারণে বা নিজের পক্ষে উপদেষ্টা বানাতে হবে এই ধরনের আলাপ টালাপ অনেকেই প্রকাশ্যে করেছেন এবং তাকে বিরাট একজন জাতীয় বীর হিসাবে প্রেজেন্ট করেছেন খুবই ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া পার্সোনালিটিরা

তারা এই মাঠে যখন থাকেন তাদের প্রশিক্ষণের অভাব আছে তারা অনেক অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে যেতে পারেন এসব কিছুই আছে এটা এটার কারণেই তাদেরকে খুব বেশি মাঠে রাখা যায় না শুধু সেটা আমি অনেকবার এটা বলেছিও সেনাবাহিনী কখনো পুলিশি কাজ করার জন্য ট্রেন্ড না সেনাবাহিনী কাজ একেবারেই ভিন্ন জিনিস সেনাবাহিনী কাজ সেনাবাহিনী করবে সেনাবাহিনী যুদ্ধ করবেন সে পুলিশের কাজ পুলিশকেই করতে হবে সব জেনে শুনেও আমরা বলছি এমনকি সেনাবাহিনী যখন একটা মাঠে যে একটা মানে মিছিল বা সমাবেশ ছত্রভঙ্গ করতে যায় সেখানেও মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করার

কয়েকদিনের মধ্যে যে পরিস্থিতি দাঁড়াবে তখন আসলে কিছু লোকজন ওই কথাটাই বলবে যেটা বলছে যেটা চান তারা তাদের এটা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যে এই বিভৎস আইনশৃঙ্খলা পরিস্থিতিতে কিসের নির্বাচন বসে আছে আইনশৃঙ্খলা সামান্য ছয় হলে এনসিপি বলছে গোপালগঞ্জের ঘটনার পর এনসিপির একজন গুরুত্বপূর্ণ মুহূর্তে স্ট্যাটস দিচ্ছেন পাটগ্রামে একটা ঘটনার পর যে আমাদের আমির মুহূর্তেই সাংবাদিকদেরকে বলছেন তারা ঠিক এই জিনিসটা চাইছেন একটা এনআরকে যদি মেজর লেগে যায় তারপর আবার নতুন করে মিলিটারি ডিপ্লয় করতে করতে যে ক্ষয়ক্ষতি হয়ে যাবে সেই ক্ষয়ক্ষতি বাংলাদেশের নির্বাচনকে অনিশ্চিত করে তুলবে যারা বিকবাল করিম ভূঁইয়া সেই চক্রের পাঠ হয়ে সেনাবাহিনীকে এখন তুলে নিতে বলছে যারা চান বাংলাদেশের নির্বাচনটা ভন্ডুল হোক বাংলাদেশে দু সালের ফেব্রুয়ারিতে নির্বাচন কোনোভাবেই হতে দেব না হতে দেওয়া উচিত হবে না একটা গ্রুপ কার্যকর আছে এই ভদ্রলোক তাদের পার্ট এবং তারা যদি সফল হন তাদের অনেকের পরিকল্পনা শোনা যায় আছে তাকে অতি গুরুত্বপূর্ণ কোনো জায়গা বা তাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা পরিষদ তৈরি করেন প্রধান উপদেষ্টা বাড়ি নিয়ে ফেলা বা খুবই গুরুত্বপূর্ণ কোনো জায়গায় তাকে নিয়ে যাওয়া এই ধরনের পরিকল্পনার কথা শোনা যায় অনেকে এভাবে বলেন এবং এটাকে আমরা উড়িয়ে দিতে পারি না কারণ যারা ওই ধরনের আলাপে থাকে যারা দেশে এনআর্কে তৈরির চেষ্টায় আছেন তারা তাকে আবার খুবই ভ্যালু দেন তাকে নিয়ে বলেন লেখেন আবারও বলছি যিনি শেখ হাসিনা দোষ ছিলেন এমন একজন মানুষকে বীর হিসাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হয় উনি যেহেতু চোদ্দ পনেরো সালে দিকে ছিলেন অনেকের মাথা থেকে সরে গেছে সেই কারণে আনা হয় আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রে অ্যাপ্লিকেশন করেছিলেন প্রাথমিক অনুমোদন পেয়েছিলেন শেষ পর্যন্ত যে ডিফারেন্ট ডিবেট চরিত্র আমাদের বোঝা আছে যাই হোক এই চেষ্টা চলতে থাকবে এবং আবারও একটা কথা বলছি সেনাবাহিনীকে প্রভোগ করা হবে সেনাবাহিনী যাতে কোনো না কোনোভাবে তার ধৈর্য চ্যুতি ঘটে আমি এখন পর্যন্ত সেনাবাহিনীকে অত্যন্ত ধৈর্যের সাথে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আহ অত্যন্ত ধৈর্যের সাথে আহ তাদের দায়িত্ব পালন করতে দেখেছি কিন্তু তাদেরকে প্রভোগ করা হবে তাদেরকে দিয়ে কোনো মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করানোর চেষ্টা করা হবে যাতে এই

অনেক কারণ ওটা আমাকে নাহলে বাঁচিয়ে রাখবে না আমাকে বেঁচে থাকতে হবে বেঁচে থাকার জন্য অনেক বেশি সাইড এফেক্ট একসেপ্ট করি এরকম ওষুধ আমরা গ্রহণ করি এটা না জানার কোনো কারণ নাই তিনি আসলে একটা ঠান্ডা বা একটা শয়তানের পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন সেগুলো নিয়ে এইভাবে কথা বলছে